আজকাল আর সকালে ঘুম থেকে উঠে জানলাটা খুলি না, চান টান সেরে এসে বেশ বেলা করে জানলাটা খুলি। জানলার আলোতে আমার শ্লোকের ঘুমটা ভেঙে যায়। সকালে ঘুম থেকে উঠে চান করলে না যতটা ফ্রেশ লাগে, বেলায় চান করলে অতটা আমার লাগে না। বেলায় চান করি না নয়, করি, কিন্তু ঘুম থেকে উঠে আমাকে আগে চানটা সারতেই হবে। জানলাটা খুললাম ঠিকই, কিন্তু পাশের বাড়িতে ফের কাজ হচ্ছে, তাই জানলাটাকে বন্ধই করে দিতে হলো। সারা বছরই আমি শরীর ঠান্ডা করার জন্য কিছু না কিছু খাই, আজকে যেমন খাচ্ছিলাম বাতাসার জল।
নমস্কার বন্ধুরা, ডেজ উইথ শ্লোকের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে বৃহস্পতিবার 7:30 বাজে, ব্লগটা এখান থেকে শুরু করলাম। আজকের সকাল থেকে আকাশটা মেঘলা, কালকে তো বৃষ্টি হয়নি, আজকের আপাতত মেঘলা আছে। চলো একটা ভালো দিন তোমাদের সাথে শুরু করা যাক। আপাতত ওই দুজন মানুষ ঘুমাচ্ছে, ওদেরকে ডাকে নিয়ে আমি নিচে যাব। নিচে তো টুকটাক সকালে কাজ থাকে, সেগুলো সারবো আগে।
ঘুম থেকে তো উঠে পড়েছে ঠিকই, কিন্তু ঘুম থেকে উঠে শ্লোকের প্রথম কাজ হচ্ছে মা আর বাবার কাছে আদর খাওয়া। আমি একা আদর করলে হবে না, বাবাকে অবশ্য আদর করতে হবে, তবেই কিন্তু শ্লোকের দিনটা শুরু হয়। যেদিনকে আমি লাস্ট ব্লগ করেছিলাম সেদিনকে কিন্তু তোমাদের বলেছিলাম যে শ্লোক খাটের কোনায় পড়ে গিয়েছে, পড়ে যায়নি, ধাক্কা খেয়েছে, খেয়ে সঙ্গে সঙ্গে কালশিটে পড়ে গেছে। আজ ধরো 3-4 দিন তো হয়েই গেল, দিনে 3বার করে থার্মোফব দিচ্ছি, তাও না কালশিটেটা একটুও কমছে না। ওর কিন্তু ব্যথা নেই, কিন্তু কালশিটেটা কমছে না। যাই হোক, এখন শুধু অপেক্ষা আছি কবে কালশিটেটা কমবে, না হলে মুখের মধ্যে একটা কালো ছোপ পড়ে গেছে যেন। আবার মাথাটাও জানো মুখ থুবড়ে খাট থেকে নিচে পড়েছে। শ্লোকের সাথে যে কত কি হয় শুধু আমরা বাড়ির লোক কটাই জানি।
কথা, শ্লোকের খুব ঠান্ডা লেগেছে, ডাক্তার দেখানো কালকে আমাদের উচিত ছিল, খুব বড় ভুল করে ফেলেছি। আসল কথা, যিনি দেখেন না তিনি দিনের দিন নাম নিতে চায় না, আর এমনিও 80টা কি 90টা করে বাচ্চা দেখে এক একটা দিনে, তো কালকেরা নাম দিতে পারিনি। এবারে ওনার ডাক্তার দেখাতে যাবো রবিবার, কিন্তু তার আগে শ্লোকের শরীর দেখছি ভীষণ নাক থেকে সর্দি পড়ছে, হাঁচি দিচ্ছে, কাশি হচ্ছে। ইচ্ছা আছে আজকের বিকেলে ওর বাবা আসলে একবার অন্তত দোকান থেকে ওষুধ নিয়ে আসবো, কারণ ওরা মোটামুটি জানে যে কি চেয়ে কি দিতে হয়, আগেও এনেছি মানে এমার্জেন্সি কেসে। আজকে তাই ইচ্ছা আছে, কিছু খাচ্ছে না, দুলছে না, সারাদিন মা মা মা। কি বাবা, ম্যাও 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 ম্যাও। আসল কথা, আমার বাড়িতে ওই মানে মথুরাপুরের বাড়িতে একটা মেনি পুষি, এরম বেশ হেলদি মেনি যাকে বলে, বেশ মোটা সোটা বেড়াল, খুব ভয় পায়, বিশাল ভয় পায়। ওর একটা shorts আমার করা আছে, বেড়ালটাকে এত ভয় পায়, কিন্তু আমার আর আপলোড করা হচ্ছে না। সে যাই হোক, আমি এখনো কিছুতে ভয় না পেয়ে দেখছি ম্যাও ম্যাও বললেই ভয় পেয়ে যায়। তো আমাদের বাড়ির সবাই না খেলেই ম্যাও ম্যাও, না কথা শুনলেই ম্যাও ম্যাও, ইভেন ওর সাথে খেলিও ম্যাও ম্যাও বলে ও কি হাসা হাসি। যেটাই তো আনন্দ, যেটাতেই ও খুশি থাকে সেটাই। আবার দেখবে ম্যাও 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 ম্যাও, বললাম তো ম্যাও ম্যাও বললেই ও হাসে। হ্যাঁ
এটা না রোজের ঘটনা হয়ে গেছে, যখনই শ্লোকের পাপা বেরোয় শ্লোক কেঁদে পুরো ভাসিয়ে দেয়।
ওই ওই তো বাবা যাচ্ছে, বাবা চলে যাচ্ছে।
এই দেখ কে ঢুকেছে, মেনি। মেনিটা তো ভিজে যাচ্ছে। যা তুই ডাক বাবু, ডাক মেনি ডাক। ওই ঘরে ঢুকে গেল মেনিটা, ঘরে ঢুকে গেল তো। যা মেয়েটা ঘুমাকে একটু ঘরে।
পড়েছি এক মহাবিপদে। শ্লোককে ভাত খাওয়াবো বলে ঠিক করলাম, কিন্তু শ্লোক এক গালও ভাত নিল না। তাহলে অগত্যা আমাকে এখন ঝটপট করে খিচুড়িটা বানাতে হবে। শ্লোকের পাপা থাকলে তাও একটু ধরতে পারতো, আমি করতে পারতাম, কিন্তু যা সমস্যায় পড়েছি, ওকে টিভি দেখতে দিয়ে এসে খিচুড়ি বানাচ্ছি। মোটামুটি একদিকে চাল ডাল আলু সিদ্ধ করতে দিয়েছি, আর একদিকে টমেটো যেটা জিরে ফোড়ন দিই সেটা করছি। না হলে না বড্ড চাপ হয়ে যাচ্ছে, ও একা আছে, ও কন্টিনিউ কাঁদছে। আর এখন করে জানো শ্লোককে আর সকালে ড্রাই ফ্রুটটা দিই না, ড্রাই ফ্রুটটা দিই বিকেলে ওই 5টা 5:30টার দিকে, কি 9:30, তারপরে ভাত খায় 12টা থেকে 12:30টার মধ্যে।
সকালে টিফিন খায় 9টা।
এইটুকু সময়ের মধ্যে না ড্রাই ফ্রুটটা হজম হয় না। আজকে দেখলাম খিচুড়িটা ওর পছন্দ হয়েছে, কিছু তো খেয়েছে, ভাত তো খেতেই চাচ্ছিল না।
আজকে আমার ভুল হয়ে গেছে, খিচুড়ি যদি সত্যি আগে করে নিতাম না এত অস্থির হতো না। ও একা ছিল, একটা অস্থির মতো হচ্ছে। আর তারপরের থেকে বড় কথা, প্রায় 15-20 মিনিট একা থেকে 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 এত বিরক্ত হয়ে গেছে ও, নিচে আনা যেত না, আনলে ঠান্ডা মাটিতে হাঁটতো, অনেক সমস্যা। তার থেকে ওপরে টিভি দেখছিল, অনেক ভালো। এবার আমি খেয়ে নেবো, কারণ বেশিক্ষণ করেও ঘুমাচ্ছে না, ঠান্ডা লেগেছে, যেই একটা কাশি দিচ্ছে অমনি জেগে যাচ্ছে। আজকে বৃহস্পতিবার পুরো নিরামিষ। আমাদের বাড়ি যেদিন নিরামিষ হয় আইটেম এত বেশি হয়, আমি সেদিন দুটো থেকে তিনটে আইটেম, তাও না আমি বলি দুটোই করো, অত খেতে পারি না, কিন্তু নিরামিষের দিন মা এক কারি করে রান্না করে যদি না খেতে পারি। এটা হচ্ছে কলমি শাক, এটা হচ্ছে আমাদের গাছের পুরুল ভাজা, এটা হচ্ছে কচু, আর এটা হচ্ছে ঝিঙে আলু পোস্ত। আর এটা কি করেছে দেখি, করেছে এটা হচ্ছে পার্টিকুলার ছেলের জন্যই, বেগুন দিয়ে আলু দিয়ে ধনে পাতা দিয়ে। এটা শ্লোক খেতে খুব ভালোবাসে, কিন্তু আজকের বাবুর শরীরটা একদম ভালো নেই, কিছুতেই যেন আর কিছু করা যাচ্ছে না, এত শরীরটা খারাপ, কোল থেকেই নামতে চাচ্ছে না।
খেয়ে আসতে না আসতেই দেখলাম শ্লোক উঠে গেছে। কিছুতেই আর দুপুরটা আমাদের কাটে না, তাই দুপুরবেলায় ওকে নখ কেটে দিচ্ছিলাম যাতে কিছুটা সময় আর কি কেটে যায়। কত কি করছি ওকে হাসাবার, মাঝে মাঝে মনে হয় যে মাদের কত কি সহ্য করতে হয়।
নাচবে তো, একটু নাচো।
বিকেলবেলায় ড্রাই ফ্রুটের সাথে 2 চামচ স্যারেলাক, 2 চামচ পুরো দিই না, কারণ ও 2 চামচ স্যারেলাক খেতে পারে না, 1 চামচ দিই আর আরেকটু বেশি দিই, খাইয়ে ওকে একটু বার করবো বাইরে, কারণ ঘরে থেকে থেকে ছেলেটা পুরো অস্থির হয়ে যাচ্ছে।
এই আর যাবি না, আর যাবি না, যেতে বলেছি বলে একেবারে চলে যাচ্ছিস। দুপুর থেকে কোনো ব্লগই করিনি। আজকের দুপুর থেকে হুট করে শরীরটা আমার ভীষণ খারাপ, গ্যাস হয়ে এমন হয়ে গেছিল, মাথা যন্ত্রণা করছে, বমি হচ্ছে। প্রত্যেকদিন সকালে ভাবি খাবো, ওই এটা ওটা করতে করতে না বড্ড বেলা হয়ে যায়। আলটিমেট খাওয়া হয় তখন 10টা, কোনোদিন মিস করে যাই। আজকে খেয়েছি কিন্তু জানি না কেন তাও গ্যাস হয়ে গেছিল। অনেক কষ্টে শরীরটা এখন ঠিক আছে, বমি করে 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 করে। আজকে ওই জন্য আর সন্ধ্যেটায় কোনো ব্লগই করিনি। ভাবছিলাম তো ব্লগটা আজকে এখানেই আর কন্টিনিউ করতে পারবো না, এতটাই শরীর খারাপ। কিন্তু না, এখন যেন শরীরটা অনেকটা বেটার। শ্লোককে নিয়ে একটু বিকেলে ঘুরে আজকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কই রে, ওই তো গুড়িটা। টাটা টাটা। না না, আমি কোথাও যাচ্ছি না। ও টাটা বলেছে মানে ওই কাঁদবে, ওই যে কাঁদতে চলে যাচ্ছে, দাদা দাদা জড়িয়ে ধরেছে। আমি অবাক হয়ে যাচ্ছি, এইটুকু বাচ্চা লেসের প্যাকেটটা ছিঁড়লো কি করে? ও কিন্তু দাঁত দিয়ে কাটেনি কি? ওই দেখো, ওই দেখো, দেখেছো? আর ওগুলো ওরই জিনিস, সেই কবে থেকে আনা। শরীরটা আমার খারাপ, ওর খারাপ করে খাওয়া হচ্ছে না। ওই দেখো কি সুন্দর নিজে নিজে খুলে খাচ্ছে বাবু। ও এক্সপার্ট হয়ে গিয়েছে বাবু। বাবু তুমি এক্সপার্ট হয়ে যাচ্ছে তো। দাও আমাকে একটা দেবে বাবা, একটা দাও, একটা দাও, একটা দাও, দাও দাও আমাদের দাও, একটা করে দাও।
বুঝতে পারছো না।
এ দে, এ বাবু একটা দিতে হয়, দাও বাবা। এই প্যাকেটটা আমি নিয়ে নি। না না, এটা আমার, আমি খাই। তুমি ওই দুটো খাচ্ছ আর নয়, এগুলো আমার। যা সব শেষ। আমার হাতে একটা, বাবার হাতে প্যাকেট। আমরা খেয়ে নিলাম, খেয়ে নিলাম। এই আমরা খেয়ে নি।
এই আসতে খা,
ও আমরা খাবো বলে তাড়াতাড়ি খাচ্ছে।
তোর জিনিস কে খাবে?
একটু আগেই বললাম গ্যাস হয়েছে, তার উপর আবার চাউমিন খাচ্ছি।
না
মোটামুটি মানে চাউমিন টাউমিন হলে আমার তখন গ্যাসটা এমনিই কমে যায়। যাই হোক, আমরা খেলে শ্লোক খাবে না তাই হয়, ও চলে এসেছে খেতে।
কি বাবা ওটা কি শোনায়?
যা
যা পড়ে গেল। যাই হোক, শ্লোকের জন্য তারকেশ্বরে একটু পুজো দিতে দিয়েছিলাম একজনকে প্রসাদ।
নে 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 নে।
আর মিষ্টি খেতে বললে একদম এক পায়ে খাড়া নাচলো।
বাবা যা ফুল বাতাসে বাবু।
দাও দাও মাথায় দাও। বাবু এসো এসো এসো, প্রসাদ বাতাসা দিচ্ছে আজকের বাবা, বাতাসা দিচ্ছে তো। ইস কত বড় কামড় মারছে দেখো। মাথা ঠেকিয়ে দাও, মাথা ঠেকিয়ে দাও। যা, তোমায় দেয়নি, তোমায় দেয়নি। রাগ করে চলে যাচ্ছে, দেখো রাগ করে চলে যাচ্ছে। আসো আসো, দেবে দেবে, তোমায় দেবে তো। ও দেবে না আমার, দেখো। ওই দেখ আমি হা করছি, ও দিচ্ছে।
মাথা রাখো।
মেকআপ হচ্ছে, আমি ওরম করে মেকআপ করি, তুমি দেখেছো? এই বাবার এক পাটটা ফর্সা হয়ে গেছে, এ পাটটা বাবার এ পাটটা ফর্সা হয়ে গেল। ও মা, সাজি সেটাও দেখে নিয়েছে কিভাবে আমি সাজি।
রেখে দাও, রেখে দাও, রেখে দাও, আর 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 চোখ রেখে দাও।
এই দেখ, তুই যা দেখবি তাই করবি। আমি ঘর ঝাড় দিলেও ঘরও ঝাড় দেয় জানো, ওই বিছানা ঝাঁটা দিয়ে। ওটা মেকআপ তো কিছু নেই, ওটা তো শেষ হয়ে গিয়েছে। ও মেকআপ এখনো কমপ্লিট হয়নি, দাঁড়াও আর একটু মেকআপ করতে হবে।
এই দাঁত খুলি খোলো খোলো।
ওরে বাবা, কি হচ্ছে এটা এই রাত্রিবেলায়? এই দে আমার জিনিস আমার ফেরত দে, ও কিছু না থাকতেও আমার দে। বাবা তুই ধর, তুই ধর, তুই চেল্লাস নি বাবা, ধর। এই এই তোর বাবাও খুলতে পারেনি। আর 11টা বাজে, মেকআপ করে না, 11টা বাজে, চল শুবি চল।
এ না।
ও মা, ব্লগটাকে শেষ করার সময় চলে এসেছে। আজকে বৃহস্পতিবার, কালকে হয়তো ব্লগ যাবে, মানে বৃহস্পতিবারে ব্লগটা হয়তো শনিবার যাবে, কারণ আমার খুব ঠান্ডা লেগেছে, আমি একদম ফোনে করতে পারছি না, মাথাটা ধরে আছে। এই সবে সারতে না সারতে আবার ঠান্ডা লাগলো। আর আমার সাথে শ্লোকেরও শরীর খারাপ, আমার একার হলে তাও আমি ম্যানেজ করতে পারি, দুজনের হলে সত্যি আমি ম্যানেজ করে উঠতে পারি না। কালকের দিনটা হয়তো স্কিপ করব, করে এই ব্লগটা শনিবার যাবে। আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে আবার পরে। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্য শুভরাত্রি।